রংপুরবাসীর জন্য সরকারি চাকরির বড় নিয়োগ, পদ ১৫৯। রংপুর সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে ৫ ক্যাটাগরির পদে ১৪ থেকে ১৬তম গ্রেডে মোট ১৫৯ জনকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু রংপুর জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা ৫টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ২ পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান। পদসংখ্যা ১টি। যোগ্যতা: স্বীকৃত বোর্ড থেকে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে HSC vocational pass. বয়স অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। ৩ পদের নাম স্টোরকিপার। পদসংখ্যা ৬টি। যোগ্যতা HSC বা সম্মান পাস। বয়স অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৪ পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা ১৪৪টি। যোগ্যতা HSC বা সম্মান পাস। বয়স অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৫ পদের নাম ড্রাইভার। পদসংখ্যা ৩টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় পাস হতে হবে। হালকা গাড়ি চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। বয়সীমা ২৮ মার্চ ২০২৪ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের csrangpur.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ১২১ নম্বরে কল অথবা alljobquery@teletalk.com.bd ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। মেইল মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফিজ। অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য ২২৩ টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় ২২ এপ্রিল ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।